আসসালামু আলাইকুম। আমি আসলাম সকালে ইতালি রোম প্রাণকেন্দ্রে অবস্থিত আদ্দোলরিতা সানজোবানি হসপিটাল। এখানে আজকে আমার একটা পুন্তামেন্তো ছিল, আমি আসলাম হসপিটালে। এখন এই যে হসপিটালের যে মেইন গেটটা, এটা দিয়ে ঢুকতেছি। এখন ভিতরে ঢুকলাম। ভিতরে ঢুকে এই যে আমি এখন এখান থেকে সিরিয়াল দিয়ে টোকেন নিব। এই যে হসপিটালটা, এখানে হলো হসপিটাল সানজোবানি হসপিটাল, আদ্দোলরিতা হসপিটাল। আচ্ছা, অনেক সুন্দর একটি হসপিটাল। তাদের সেবা, তাদের ব্যবহার সবটাই অনেক সুন্দর। আজকে আমার নয়টা বাজে অ্যাপয়েন্টমেন্ট ছিল, আমি হসপিটালে আসলাম। এটা দিয়েও ঢোকা যায়, এটা দিয়েও বহিরাগমন কি আপনার পেশেন্ট ঢোকে। এটা একটা গেট, এখান দিয়েও আসে। আচ্ছা, আমি ঢুকছি। আজকে আমার অ্যাপয়েন্টমেন্ট নয়টা বাজে ছিল। এখানে দেখা যায় অনেক পেশেন্ট আসছে এবং ডাক্তাররা আছে। এটা হলো ডাক্তারদের একটা ক্যান্টিন। এরা এখানে কোলাসিয়ানো করে, যেটাকে আমরা বলি সকালের নাস্তা। নাস্তা করে সকল ডাক্তাররা।